শিকারী কুকুর। এক দেশে একজন খুব শক্তিশালী লোক ছিল। লোকটির একটি ভালো শিকারী কুকুর ছিল। কুকুরটির গায়ে ছিল খুব শক্তি। কুকুরটি খুব ভালো শিকার করতে পারত। শক্তিশালী লোকটি যখনই শিকারে যেত, তখনই কুকুরটিকে সঙ্গে নিয়ে যেত। বনে গিয়ে কোনো পশুকে দেখিয়ে একবার ইশারা করলেই কুকুরটি তীরের মতন ছুটে গিয়ে তার ঘাড় কামড়ে ধরে নিয়ে আসত তার মনিবের কাছে। যতদিন কুকুরটি গায়ে বল ছিল, ততদিন এমনি করে অনেক পশু শিকার করে এনে খুশি করত তার মনিবকে। অবশেষে কুকুরটি বুড়ো হয়ে গেল। বুড়ো হওয়ায় সে বেশ দুর্বলও হয়ে পড়েছিল। এই সময় তার মনিব একদিন তাকে নিয়ে শিকারে বেরিয়েছিল। জঙ্গলে গিয়ে একটা শূকর দেখতে পেল মনিবটি। মনিব ইশারায় কুকুরটিকে ওই শুয়োরটি ধরতে পাঠাল। কুকুরটি প্রাণপণে দৌড়ে গিয়ে শুয়োরটির ঘাড় কামড়ে ধরল, কিন্তু গায়ে তার আগেরকার মতো বল না থাকায় বেশিক্ষণ শুয়োরটির ঘাড় কামড়ে ধরে রাখতে পারল না। ফলে শুয়োরটি অনায়াসে কুকুরটির কামড় থেকে নিজেকে মুক্ত করে পালিয়ে গেল। লোকটি এতে ভীষণ রেগে গিয়ে কুকুরটাকে খুব মারধর করল। কুকুরটি তখন কাঁদতে কাঁদতে বলল, কর্তা, বিনা দোষে আমাকে এমন করে মারা কি আপনার ঠিক হচ্ছে? ভেবে দেখুন, যতদিন আমার গায়ে জোর ছিল ততদিন কত পশু ধরে এনে দিয়েছি আপনাকে। এখন আমি বুড়ো হয়ে গেছি, শরীরে আর আগেরকার মতো শক্তি নেই, তাই এখন আর আগের মতো কাজ করতে পারি না। এই না পারার জন্যে আমায় এমন করে মারা কি আপনার ঠিক হচ্ছে? ছোটদের নৈতিক শিক্ষা: কারোরই কর্মক্ষমতা চিরকাল সমান থাকে না। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.